নমশূদ্র সম্প্রদায়ের ঐক্যের ডাক, কিশোরপুরে দুই দিবসীয় সম্মেলন। রাজনৈতিক এবং সামাজিক অগ্রগতির লক্ষ্যে ঐক্যের আহ্বান জানিয়ে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চেরাগী এলাকার কিশোরপুর গ্রামে অনুষ্ঠিত হল দুই দিবসীয় নমশূদ্র সম্মেলন। বরাক উপত্যকার বিভিন্ন এলাকা থেকে আগত নমশূদ্র সম্প্রদায়ের মানুষ এই সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনের মঞ্চে সভাপতির আসন অলঙ্কৃত করেন গোপীকান্ত বিশ্বাস। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রীভূমির Assistant Commissioner of Custom S B Solanki. বিশেষ অতিথি ছিলেন অমরেশ রয়। এছাড়া বক্তব্য রাখেন শ্রীভূমি জেলার নমশূদ্র উন্নয়ন পরিষদের সম্পাদক মতিলাল রয়, অরবিন্দ রয়, সীতেন রয়, জগদীশ বিশ্বাস, সন্তোষ রয়, সুরজ রয়, দেবজ্যোতি রয়, বাপ্পন রয় প্রমুখ। সম্মেলনের বক্তারা নমশূদ্র সম্প্রদায়ের শিক্ষা, অর্থনীতি এবং রাজনৈতিক অগ্রগতির প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। বক্তৃতায় উঠে আসে, এই সমাজকে এগিয়ে নিতে হলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা অপরিহার্য। সুরুচি রায় বলেন, আমাদের একতার শক্তি যদি সুসংহত হয়, তাহলে রাজনৈতিক দলগুলো আমাদের পাশে আসতে বাধ্য হবে। বিশেষ অতিথি অমরেশ রায় বললেন, এই সম্মেলনে কোনো দলের সমালোচনার জন্য নয়, বরং আমাদের আত্মসমালোচনার জন্য। নিজেদের উন্নতির পথ নিজেরাই বের করতে হবে, যাতে কাউকে হাত পাততে না হয়। সম্মেলনের শেষ পর্যায়ে আশিস রয় নমশূদ্র সম্প্রদায়ের বিভিন্ন দাবির কথা তুলে ধরেন। এরপর ধামাইল নৃত্যের মাধ্যমে সম্মেলনের সমাপ্তি ঘোষণা করা হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
ৰাজ্যৰ পৰা এজনক প্ৰতিনিধি কৰক, ৰাজ্যসভা সাংসদ কৰক। আগামী দিনত এশ ছাব্বিছটা আমাৰ বিধানসভা সমষ্টি আছে, তাত এটলিষ্ট এটা বা দুটা, আমাৰ আঠটা না নয়টা, আমাৰ আঠটা ৰিজাৰ্ভ কনষ্টিটুৱেঞ্চি আছে, তাত নতুবা জেনেৰেলৰ তাত আমাৰ প্ৰতিনিধিত্ব কৰাৰ সুযোগ দিয়ক, বাছ এইটোৱে।
আচ্ছা, যে-
ঠিক আছে।